পরাধীনতার শৃঙ্খল ভেঙে নিজেদের অস্তিত্ব জানান দিতে চাওয়া একটি জাতি যখন নেতৃত্বহীনতায় দিশেহারা, ঠিক সেই সময় ব্যারাকে থাকা স্ত্রী সন্তানের জীবন বিপন্ন জেনেও কোর্ট মার্শালের রক্তচক্ষুকে উপেক্ষা করে এক অকুতোভয় মেজর জিয়াউর রহমান ঘোষণা করলেন স্বাধীনতার স্বরলিপি। এর পরের নয় মাসে সেই জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে জন্ম নেয় Bangladesh. নতুন দেশের স্বাধীনতার সূর্যকে যখন গ্রাস করে নিচ্ছিল বাকশালী অপশক্তি, ঠিক তখন ইতিহাসের মহামঞ্চে আবারও সেই মহামানব মেজর জেনারেল জিয়াউর রহমান একটি স্বনির্ভর স্বদেশ গড়ে তুলতে প্রতিষ্ঠা করেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। দেশের প্রতিটি প্রান্তে ঘুরে অনুধাবন করেন স্বেচ্ছাসেবী মানুষের প্রয়োজনীয়তা। আর তাই সেবার ব্রত নিয়ে উনিশশো আশি সালের উনিশ আগস্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে গড়ে তোলেন Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। দেশি বিদেশি ষড়যন্ত্রে উনিশশো একাশি সালের ত্রিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণের পর নানা চড়াই উতরাই পাড়ি দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অভিভাবকত্ব ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পথ নির্দেশনায় আজ পঁয়তাল্লিশ বছরে Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। প্রতিষ্ঠার পর থেকে দেশের প্রতিটি দুর্যোগে, সংকটে, জাতির প্রয়োজনে জীবন বাজি রেখে মানুষের পাশে ছিল স্বেচ্ছাসেবক দল।
আপনার খবর রেখেছে আপনার বাবা মা, এর বাইরে আপনার রাজনৈতিক সহকর্মী ছাড়া আর কেউ খবর রেখেছে? আর একজন খবর রেখেছে তারেক রহমান, এছাড়া কেউ খবর রাখেনি। পাঁচ তারিখের পরে নতুন নতুন আপনাদের যারা বন্ধু হতে এসেছে, ওদেরকে যদি আশ্রয় দেন, ওদেরকে যদি আপনি সাথে নিয়ে ঘোরেন, ওরা আপনাকে ডুবিয়ে দিবে, ধ্বংস করে দিবে। তারেক রহমানের বক্তব্য পরিষ্কার, এখানে কোন ধরনের যোগদান হবে না।
গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন থেকে শুরু করে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে জনাব তারেক রহমান প্রণীত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছে গেছে স্বেচ্ছাসেবক দল। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, মহামারী, খাদ্য সংকট কিংবা শীতের প্রকোপ, যেখানেই বিপন্ন মানবিকতা, সেখানে সবার আগে স্বেচ্ছাসেবক দল।
রক্তদান, শহর পরিচ্ছন্নতা, খাল রক্ষা, শিশুদের যত্ন, কৃষকের প্রতি সম্মান, নারীর অধিকার নিশ্চিতকরণ, ভাগ্যাহত মানুষের পাশে থাকা আর বিচ্ছিন্ন জনগোষ্ঠীকে অধিকার সচেতন করার ব্রত নিয়ে এগিয়ে চলছে স্বেচ্ছাসেবক দল। দীর্ঘ সতেরো বছরের দমন কৌশল থেকে Bangladesh কে মুক্ত করতে সারা দেশ জুড়ে ফ্যাসিস্ট রেজিমের বুলেটবাহী নলের চোখে চোখ রেখে প্রথম সারিতে ছিলাম আমরা।
আমার আবেগের জায়গা জিয়া পরিবার, আমার আবেগের জায়গা খালেদা জিয়া, আমার আবেগের জায়গা তারেক রহমান। অতএব সাবধান, প্রতিহত করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যথেষ্ট।
দীর্ঘ এই সময়ে নির্মম নিপীড়নের মধ্যেও অবর্ণনীয় শোককে বুকে নিয়ে মাথা উঁচু করে ঝাঁপিয়ে পড়েছি মানুষের জন্যে। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে সাথে নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দক্ষ দিক নির্দেশনায় ফ্যাসিস্টের মূলোচ্ছেদ করতে অগ্রসৈনিক হয়ে ওঠে স্বেচ্ছাসেবক দলের প্রতিটি কর্মী। সুদীর্ঘ সংগ্রাম মুখর যাত্রায় আমরা হারিয়েছি আমাদের চব্বিশ জন অকুতোভয় স্বেচ্ছাসেবক নেতা ও কর্মীকে। দেশের গণতন্ত্রপ্রেমী মানুষের জন্য ভিনদেশীদের আজ্ঞাবহতামুক্ত এক Bangladesh গড়ার প্রাণান্তকর প্রচেষ্টায় নিমগ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে Bangladesh.
মোদের রোদে পুড়ে যাওয়া মুখ, মোদের।